নমস্কার বন্ধুরা, পূজার সংসারে সবাইকে স্বাগত। আর একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। আগের দিন আপনাকে রথযাত্রা আর আমাদের গৃহপ্রবেশ আছে, আপনারা দেখতে থাকুন। আশা করি পর্বটা আপনাদের ভালো লাগবে। নতুন বন্ধু হলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। তো এখন দেখতে থাকুন। এদিকে কিন্তু ঠাকুরমশাই চলে আসছে, আর পাঁচজন ঠাকুরমশাই আসছে, চলে
পাঠাইনি।
মামিমা চলে গেছিলো ওনাদের পুরাতন বাড়িতে, ওখান থেকে ডাবর ফুলও সব নিয়ে আসার জন্য, আর নিয়ে ওই যে চলে আসছে। চলে এসছো? ঠাকুরমশাই, এটা কোন ঠাকুরের জন্য ঘট বসিয়েছেন? শান্তিমঙ্গল। অনেক সময়
পিতৃপুরুষের ভোজ্যদান হবে তো, আভ্যুদয়িকের ঘট। আভ্যুদয়িক যে কাজ হয়, পিতৃপুরুষকে অন্ন জল বস্ত্র দেওয়া হয়, সেই কাজ।
হ্যাঁ।
তুমি এটা দেখো, আমরা করছি দেখো। এই যে কটা মালা গাঁথতে হয়েছে? চারটে। চারটে।
দেখো এইভাবে মালা টাঙাবি না আর একটু বড় হবে?
না না, ওই রকমই করো না, হ্যাঁ, এইটা শিব, এই তো শিব।
এরকমই হবে। চারটে দিতে হবে। কিন্তু আমি এক এক করে সব ধুয়ে নেবো ভালো করে।
দাও, পাঁচ রকম করে দাও এক জায়গায়।
এক জায়গায় দেবো?
এক জায়গায় এখানে পাতা পাতা যেমন হাতে দাও না।
কাকা, কাকা,
পাঁচটা দাও। পাঁচটা পেয়ারা, পাঁচটা আপেল, পাঁচটা
তুলো আসেনি কই? আমি দেখি।
তাই এনেছে, নিয়ে আসছে, নিয়ে আসছে।
একটু দাও।
এর ভিতরে আমার মামাদের বাড়িতে মনে হয় একটা মিষ্টি এসছে।
একটা মিষ্টি ব্যাগ।
হলুদ বাটা হয়ে গেছে নাকি?
না না, এখনো বাকি।
তুমি তো ভালো সিস্টেম করে হলুদ বাটছো।
কি করবো, এইটা দিচ্ছিল আমার সাদা শাড়িটা তো ইয়ে হয়ে যেত, নষ্ট হয়ে যেত, আমি কি করবো? ঠাকুর দাদা কাঁধে গামছা নিয়ে যাচ্ছে, আমি তো গামছা নিয়ে আসিনি।
বল মা, আমি
না, তোমার থেকে বলতে পারবো না।
গামছা দিয়ে দেবে?
গামছাটা তুই কোলের ওপর ফেলে নে।
না, হেভি হয়েছে। তুমি সেই হামানদিস্তার মতন কাজ করছো।
কি করা যাবে? কি করা যাবে, সব জায়গায় তো আর।
ঠাকুরদার বুদ্ধি আর আমার বুদ্ধি কাজে লাগিয়ে চলছে।
আচ্ছা হোক, ওই হোক।
আমি ওনাকে বসিয়ে দিই না এখানে।
কাকে?
দাঁড়া দাঁড়া করে কাজ করবো কখন?
আরে সংকল্পে বলবে আগে এটা করে নাও।
এই খোকা,
সর্ষের তেল
কলাগুলো হেভি লাগতেছে না?
এই কাঁঠালি কলা নাকি?
হ্যাঁ, কাঁঠালি কলা একদম পুরো হলুদ হয়ে গেছে, খুব সুন্দর কলাগুলো।
ওই মালসাটা দাও তো, যেটুকুনি কুচি করলে চলে এসো। তুমি কুচিটা নিয়ে এসো আর আমার হাতে ধরিয়ে দিবে।
এই এইখানে এক ধারে রেখে এই জায়গাটা এইটুকু মাটি
চারটে
বাইরে ঘরে দুটো,
ওখানে আসুক না এলে আবার
এখন চারটে দেবো,
এখানে চারটে দাও, বাইরে ঘরে দুটো।
বাইরে দুটো।
এই ঘরটা বসানো সেইভাবে মাটি দেবে।
কি আরে
জোয়াল দিয়ে গোল করবি, না হলে হবে না।
বুঝছো? আরো দুটো ঘরের জন্য মাটি আলাদা করে নাও।
আচ্ছা ঠিক আছে। কি?
মাটি দুটো একটা প্লাস্টিক করে দুটো মাটি তলা করে নাও, বারবার মাটি চাওয়া যাবে না।
হ্যাঁ সেই না না ঠাকুর
দাদা, এগুলো দিয়ে দাও না ওপারে,
দুধ নিয়ে কি করবে?
ওপারে ভিতরে দিয়ে দাও। তোমার ওখানে গুছানো হয়ে গেছে তো? হ্যাঁ, ওটা ওইগুলো বাইরে যাবে। হ্যাঁ, ঝপঝপ করে দে সাজা, দেরি করিস না একদম।
ও সব পার করতে পারলে বাজে। এখন জল না এলে আমরা বসাবো কোথায়? আর ঠাকুর না এলে শান্তি কলস বসাবো কি করে?
হ্যাঁ, সব দিয়ে দিলে এখন হবে কি করে?
তাহলে এইটা।
কে খিদে পাচ্ছে? কেন? ইয়ে করতে হবে।
হ্যাঁ, ধানটা কই? ওই তো ধান।
ও
ধান কি এই সবগুলো?
হ্যাঁ হ্যাঁ,
এই ঘরটা দিয়ে দিলাম, ওপারে আমি দাঁড় ঘরটা দিয়ে দেবো। চলুন যাওয়া যাক।
তারপর গৃহপ্রবেশ হবে, তারপর সংকল্প হবে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি। আর বৃষ্টি হচ্ছে তো বেরোতে গিয়ে আবার একবার থমকে গেছি। এখন বৃষ্টি থেমেছে, কিন্তু আবার আসার ভাব আছে।
এত বৃষ্টি হচ্ছে, কাজের খুব সমস্যা হচ্ছে।
খুব সমস্যা হচ্ছে। পেছনে আমি সমান ওই চারটে কোনা আমি বারবার দেখেছি যে কোথায় আলতা আছে।
সীমা, কত দূর যেতে হবে?
এই রাস্তার মাথায় গিয়ে বাঁদিকে টার্ন নিতে হবে।
চলো।
ধরে চলো।
আস্তে আস্তে এই ঘরে নিয়ে দিয়ে দাও। 5টা কাঁচা টাকা দেয়নি, 5টা কাঁচা টাকা দিয়ে দিবি। আচ্ছা, আর কি বাকি আছে? এই চারটে কলা ভিতরে দিয়ে দাও।
কিরকম করে করছে?
এদিকে আসো না, তুমি বড্ড বিয়ারা তো।
কলা চারটে দিয়ে যাবে, তাহলে ঘট কোথায়?
আরে তোমার গরু তুমি বাড়ি থেকে এনো।
মালা দিয়ে দিলাম।
বাইরে আবার দুটো দরকার দিয়েছে।
ঘর দিয়াইনি।
এইবার দেখো চারটে সবার আসছে।
হ্যাঁ, এবার সুন্দর হয়েছে।
ধরো। আচ্ছা, এই মালা কি সব রজনীগন্ধার মোটা মালা, যে ঠাকুর আসছে ঠাকুরের গলার মালা?
আমরা তো ওই ইয়ে ঠাকুর ধরে নি তো, আমরা তো আমাদের এই পঞ্চাঙ্গ গৃহপ্রবেশের কাজ ধরেছি। ওই যে আপনাদের যে আলাদা পূজা হবে
না, প্রতিষ্ঠা করা যে ঠাকুর এইখানে আসছে সেই ঠাকুরই। ধরো।
এই মালাগুলো কোথায় লাগবে? এটা
এটা গেটে।
কোন মালা?
এটা গেটে দিতে হবে।
বেলপাতার মালা।
ঠাকুর মশাই বললে গেটে এটা দিতে।
হ্যাঁ, দিয়ে দাও।
গেটের জন্য লম্বা করে
দিয়ে দাও, আর কি করা যায়। এ দেখো মামা।
ধন্বন্তরী, সেই ধন্বন্তরী আমাদের মানে
এই সিঁদুর এখানে আছে, কপালে সিঁদুর দাও। হ্যাঁ, হাতের কাছে দিয়ে দাও সব।
তুমি একটু খাও। এগুলো খেতে খুব ভালো। খাও খাও, এগুলো একটা খাও। হ্যাঁ, এইগুলো খাও, এইগুলো।
কি টিফিন খাওয়াচ্ছে ভাই? ও
মাসি খাচ্ছিল আর আমরা দুজন চলে এসেছি।
কিন্তু মুড়ি তো শেষ হয়ে গেছে।
অনেক তো লোক বসে গেছে না।
এই প্রদীপটা ওর উপর দেবো কি?
এখন খাও। হ্যাঁ, তুমি খাও মাসি।
ছেলে বলে দিয়েছে। হ্যাঁ, খুব বেলা হয়েছে তো, খিদে পাবে না?
হ্যাঁ, এই তো আসো সব আসো। ও মা আসো।
এটা কি নাও? আনুন কই, জলের ঘড়ি কই? এই গরুটা মাঝখানে থাকবে, আপনারা গরুর চারদিকে ঘুরবেন। এবারে আপনারা ঘুরবেন, এই গরুটা থাকবে, গরুটা চারদিকে প্রদক্ষিণ করবেন।
এই
হাতটা টে করুন,
চল চল চল।
আসুক।
ভয় লাগছে।
হাত তুলতে হয়, এরকম হাত তুলতে হয়। ওই তো।
আমি দিয়েছি, হাতে দিয়ে দিয়েছি। হ্যাঁ,
ও।
এমন টাইমে এসেছিল, দেখো বৃষ্টি সবে হয়ে গেছে, এখানেই ছিল। না না।
তুমি কাদের বাড়ি এসছো বোঝো?
খোলের উপর দিয়ে দাও। ও অত বড় বাচ্চা, ও খেতে পারবে না।
জল দাও একটা পাত্রে।
কোন পাত্র নিয়ে আসবো তোমার কি জানা আছে? ওই পাত্রগুলোতে নিয়ে আসি।
গামলি।
অসুবিধা হয় না আমার।
ওই তো সেটাই।